নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন দুপুর 1:30, আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি এয়ারপোর্ট যাওয়ার উদ্দেশ্যে। আজ বহুদিন পর মেহার ইচ্ছা পূরণের জন্য তার দিদা সুদূর বিদেশে পাড়ি দেবে।
মামনি, কেমন লাগছে মেয়ের কাছে যাচ্ছ?
হ্যাঁ, ভালোও লাগছে, আবার তোদের ছেড়ে যাচ্ছি সেটাও টেনশন হচ্ছে।
হ্যাঁ। ভয় ভয় লাগছে নাকি একা একা যাবে এতটা রাস্তা?
ভয় লাগছে না, কিন্তু আগে একবার গেছি তো,
হ্যাঁ।
ভয় লাগছে না, একটা অস্বস্তি হচ্ছে অনেকক্ষণ সময় একা কাটানো, এটাই।
হ্যাঁ, অনেকক্ষণ দিল্লিতে তো বসেও থাকতে হবে একা একা।
দিল্লিতে অনেকক্ষণ বসে থাকা, রাত্রি প্রায় 11টা থেকে ভোর 4টে অবধি একলাই থাকতে হবে, ওই সময়টা কাটানো একটু চাপের ব্যাপার।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে ফ্লাইটে টানা 16 ঘন্টা,
হুম। হ্যাঁ। না না, তুমি পারবে, ভালোভাবেই পারবে।
দেখা যাক। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
তোমরা সব সাবধানে থাকবে, তোমাদের ছেড়ে যাচ্ছি এখন প্রবাসের পুজো দেখতে যাচ্ছি আমি এবছর।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি আর রাজা থাকবে, বাবা থাকবে, তুমি তারকেশ্বরেও যাবে, আবার মেদিনীপুর, কলকাতা সব জায়গায় পুজো দেখো ভালো করে।
হ্যাঁ। হ্যাঁ, সব জায়গার পুজো দেখবো। হ্যাঁ, এবারে তো মেদিনীপুরটা নতুন, এখানকার পুজোটা দেখবো।
হ্যাঁ, এখানেও দেখবে, আবার বাপের বাড়িও একদিন দুদিন না গেলে তাদের মনটাও তো খারাপ হবে, মা বাবারও।
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তারকেশ্বরেও যাবে দুদিন, আর বাবার কাছে মেদিনীপুরেও দুদিন থাকবে ভাগ করে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তারপর তো আমি এসেই যাব,
হ্যাঁ।
একসঙ্গে ঘুরবো তখন আমরা।
হুম। ঠিক আছে।
আর যে রান্নাগুলো বুঝতে পারবি না বা কিছু, ভিডিও কলিং এ আমি বলে দেবো।
হ্যাঁ, ফোন করবো তোমায়। হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল করে দেখাবো।
হ্যাঁ, ভিডিও কল করে বলে দেবো।
হ্যাঁ, ঠিক আছে, তুমি সাবধানে যাবে।
ঠিক আছে।
আর ভয় নেই, তুমি ভালোভাবেই পারবে।
হ্যাঁ, নাহলে ফোন করবো তোদের আমি।
হ্যাঁ হ্যাঁ, যখন খুশি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তোমরা ভালো থাকো, সাবধানে থাকবে।
হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
একবার ফ্লাইটে উঠে গেলে তো আর চাপ নেই, একবারে সান ফ্রান্সিসকো।
নামিয়ে দেবে, সে যেমন করেই থাকি,
হ্যাঁ,
দিল্লিতেই অনেকক্ষণ বসা, ওইটাই একটুখানি।
ওইটাই চাপ। ওইটার সময় বড়দির সাথে মাঝে মাঝে বড়দি ফোন করবে, ওদের তো দিন তখন
হ্যাঁ। হ্যাঁ।
সময় কেটে যাবে তখন।
হুম।
দিল্লি থেকে রাত 4টেয় ছাড়বে।
4টে ওই শুরু হবে, 3:30, 3টে থেকে আবার তো সবকিছু চেকিং ফেকিং, টিকিট দেখা,
হ্যাঁ,
আবার গিয়ে ফ্লাইটে বসো, আবার কোমরে বেল্ট বাঁধো, আবার বোঝাবে এই ওই সেই,
হুম। <laughs>
বুঝে তো একবার মাথা সব করবো।
তুমি হাত ব্যাগে একটা বই নিয়ে নিয়েছো তো, ওই বইটাই বসে বসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, একটা বই নিয়েছি, চশমা নিয়েছি, আর মোবাইল আছে, হয়ে যাবে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, ওই করেই সময় কেটে যাবে।
হ্যাঁ, তারপর একটু হিন্দি সিনেমা দেখবো।
হ্যাঁ।
ইংলিশ সিনেমা অত মানে বুঝি, কিন্তু ওদের মতো ভাষাগুলো তো একটু অন্যরকম, তার থেকেও আমাদের হিন্দিটাই ভালো।
হুম। হ্যাঁ, না না, হিন্দিই দেখবে, ভালো করে বুঝতে পারবে, সময়টাও কাটবে।
হ্যাঁ হ্যাঁ, আরে আর ইন্ডিয়া তো হিন্দিতে ওরা কথাও বলে, ওই জন্য অসুবিধা কিছু হবে না আশা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওদিকে তো মানিক থাকবেই, নিতে আসবে, হয়ে যাবে।
হুম হুম। ওদিকে একবার পৌঁছে গেলে আর কোনো অসুবিধাই নেই, মানিকদা থাকবে।
ওখানে নেমে গেলে তো মানিক থাকবে।
হ্যাঁ। হুম।
আর এখান থেকে তো রাজা সব টিকিট চেকিং ফেকিং করেই দিয়েছে, আর হুইল চেয়ার আছে, হয়ে যাবে, টেনশন করিস না।
হ্যাঁ
আমি ফোন করবো তোদের, ফ্লাইটে ওঠার আগে করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, ফোন করবে।
আবার দিল্লি থেকে মানে বলে দেবো যে আমি উঠছি, মেসেজ করে দেবো, তখন তো ঘুমাবি তোরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলেই জানতে পারবি।
হুম। ঘুমোলেও কোনো দরকার পড়লেও তুমি ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
হুম। হ্যাঁ, ঠিক আছে, চলো যাই।
ইয়েতে মনে হয় ওরা আছে রাত্রেবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা খাবার দেবে।
হুম, দিল্লির ফ্লাইটেও আছে।
দিল্লিতে নামার আগেই ওরা খাইয়ে দেয়, কলকাতা উঠলে 9টার সময় খেতে দিয়ে দেবে।
হুম। সব কিছু আবার জেনে নেবে ইয়ে, দিল্লিতে নেমে লাগেজ ওরাই করে নেবে না তোমাকে করতে হবে?
আমি এখানে গিয়ে বলে দেবো, একবারে গিয়ে সান ফ্রান্সিসকো নেবো।
হ্যাঁ।
আমার মনে হয় হুইল চেয়ার ফ্যাসিলিটি তো সবই ওরাই করে দেবে মনে হচ্ছে।
হ্যাঁ, ওরা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
আজ সকাল থেকেই ওয়েদারটা ঠিকঠাকই ছিল, কিন্তু যখন বেরোতে যাব তখনই জোরে বৃষ্টি চলে এলো, আর তার জন্য আমাদের আধ ঘন্টা মতন লেটও হয়ে গেল। ও তাই একটু টেনশন করছে আমরা সঠিক সময়ে পৌঁছাতে পারবো কি না, কিন্তু বৃষ্টিটা হতে জানেন ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে। আর বৃষ্টির পর এই চারপাশের দৃশ্যগুলো দেখতেও অসাধারণ লাগে, একদম চোখ ফেরানো যায় না। আজকে মনের মধ্যে না দুই রকমের অনুভূতি হচ্ছে জানেন। একদিকে যেমন আনন্দ হচ্ছে বড়দি অনেক দিন পর তার মাকে কাছে পাবে, মেহার আমা তার দিদার সাথে পুজোটা কাটাতে পারবে, তেমনই না অন্য দিকটাতে মনটা যেন কোথাও খারাপ হয়ে যাচ্ছে। যে মানুষটাকে সবসময় চোখের সামনে দেখতে পেতাম, সময় পেলে দুজনে মিলে সুখ দুঃখের আলোচনা করতাম, তাকে আর কয়েক ঘন্টা পর থেকে ফোনের ওপারে দেখতে পাবো।
কি বলছো?
বললো যে ফার্স্টে দিল্লি ফ্লাইট তো ডোমেস্টিক দিয়ে যেতে হবে।
যাক, আমরা সঠিক সময়েই এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখন 5:30 বাজে। মামনির 8টার সময় ফ্লাইট কলকাতার থেকে দিল্লি যাওয়ার। ওখানে ওই 10টা 10:30 নাগাদ পৌঁছে যাবে। তারপর না অনেকক্ষণ বসে থাকতে হবে, কারণ সান ফ্রান্সিসকো যাওয়ার ফ্লাইট হচ্ছে সেই ভোর 4টের সময়।
চল।
আসি, তোমরা সাবধানে থাকো।
হ্যাঁ চল, আমি একটা ট্রলি দেখি, তোমার এগুলো নিয়ে আসবো।
হ্যাঁ, দেখ ট্রলি দেখ। ভালো থাকো, সাবধানে থাকো, থাকো ভালো করে, ভালো করে থাকবি সাবধানে।
হুম, সব হাতে রেখে দাও ডকুমেন্টস গুলো।
আমরা সঙ্গে করে একটা টিকিটের প্রিন্ট আউট নিয়েই এসেছিলাম, কিন্তু লাইনে দাঁড়ানোর পর ওনারা বললেন যে এই বাইরের মেশিনগুলোর থেকে একটা বোর্ডিং পাস বের করে আনতে হবে। তাই ও আর মামনি গেল। এরপর সিকিউরিটি চেক হবে, তারপরে ভিতরে মামনি যেতে পারবে।
সাবধানে যাবে, টেনশন করো না।
হ্যাঁ, তোমরা সাবধানে থেকো।
হ্যাঁ, ওষুধটা খেয়ে নিও।
হ্যাঁ।
হ্যাঁ, টাটা।
টাটা।
আর কয়েক ঘন্টা পর থেকেই আমার ভিডিওগুলোতে যে হাসি খুশি অমায়িক মানুষটাকে দেখতে পেতেন, তাকে আপনারা পরদিন ভিডিওগুলোতে কয়েকদিনের জন্য দেখতে পাবেন। সংসারের দায় দায়িত্বর গণ্ডিটার বাইরে গিয়ে যাক, মানুষটা কটা দিন মেয়ের কাছে একটু ছুটি কাটিয়ে আসুক। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।